চাষাদের মুটেদের মজুরে, চাষাদের মুটেদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। গোপালগঞ্জ ২ আসনের সম্মানিত ভোটারগণ ও সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম।
হিন্দু ধর্মাবলম্বীদের নমস্কার।
আগামী ৭ জানুয়ারি রোজ রবিবার
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে
বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী, আধুনিক গোপালগঞ্জের উন্নয়নের রূপকার, গোপালগঞ্জ ২ আসন থেকে বারবার নির্বাচিত সাংসদ, সাবেক সফল স্বাস্থ্যমন্ত্রী, গোপালগঞ্জবাসীর আশা আকাঙ্ক্ষার বাতিঘর, নন্দিত জননেতা
জনাব শেখ ফজলুল করিম সেলিম ভাইকে
নৌকা মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে
উন্নয়নের ধারাকে অব্যাহত রাখুন।
উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে
গর্বিত অংশীদার হন।
যোগ্য পিতার যোগ্য মেয়ে, ধন্য আজ আমরা, বঙ্গকন্যার নেতৃত্বে গর্ব স্মার্ট বাংলা। যোগ্য পিতার যোগ্য মেয়ে, ধন্য আজ আমরা, বঙ্গকন্যার নেতৃত্বে গর্ব স্মার্ট বাংলা। পদ্মা সেতু, মেট্রো রেল, করোনাকে করেছি জয়, দেশ বিরোধী শক্তিকে আমরা তো ভাই পাই না ভয়, জনতাকে সাথে নিয়ে আমরা দুর্বার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। Once again Sheikh Hasina, once again Sheikh Hasina, once again Sheikh Hasina, Joy Bangla.
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, উন্নয়নের মার্কা নৌকা মার্কা,
বঙ্গবন্ধুর মার্কা নৌকা মার্কা,
স্বাধীনতার মার্কা নৌকা মার্কা,
মুক্তিযুদ্ধের মার্কা নৌকা মার্কা,
শেখ হাসিনার মার্কা নৌকা মার্কা,
শেখ সেলিমের মার্কা নৌকা মার্কা,
জনগণের মার্কা নৌকা মার্কা,
গরিব দুঃখীর মার্কা নৌকা মার্কা,
মেহনতি মানুষের মার্কা নৌকা মার্কা,
কৃষক ভাইদের মার্কা নৌকা মার্কা,
শ্রমিক ভাইয়ের মার্কা নৌকা মার্কা,
যুবক ভাইদের মার্কা নৌকা মার্কা,
ছাত্র ছাত্রীদের মার্কা নৌকা মার্কা,
পেশাজীবীদের মার্কা নৌকা মার্কা,
মা বোনদের মার্কা নৌকা মার্কা,
কাকা কাকির মার্কা নৌকা মার্কা।
বাংলা জিতবে আবার নৌকা, জয় বাংলা, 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 শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন, জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন। এসেছে এসেছে আবার ইলেকশন।